কিছু বছর আগে পর্যন্ত আমি মানুষটা সম্পূর্ণই আলাদা।
ছিলাম।
দুর্গাপুজো বা কালী পুজো যে কোনো ফেস্টিভ্যালে আমি বন্ধুদের সাথে বেরিয়ে পড়তাম।
পরিবারের
পরিবারের সাথে ঘুরলে তো মজাই হয় না, পুজোতে পরিবারের সাথে কেউ ঘোরে এই রকম চিন্তা ভাবনা তখন আমার ছিল।
কিন্তু
কিন্তু জীবনে এমন একটা বয়স আসে যেখানে এই বন্ধুগুলো সত্যি আস্তে আস্তে হারাতে শুরু করে।
হয়
হয়তো এটাই ফ্যামিলির ইমোশন বোঝার বয়স। তাই আজকে চলে গেছিলাম সেন্ট্রালে ঠাকুর দেখতে, মা, দাদা, আমি আর বাবাইদা।
এ
এবছরের থিম ছিল ফুলের সাজে ফুলের মাঝে। প্যান্ডেলটা কিন্তু অসাধারণ ছিল।
ছিল।
প্যান্ডেলের মধ্যে ঢোকা মাত্রই দেখলাম অসংখ্য ফুলের মাঝখানে মা হেঁটে আসছে।
প্যান্ডেলের
প্যান্ডেলের মাঝখানে আছে একটা শিবলিঙ্গ, তার চারিপাশে আছে অসংখ্য কাশফুল। এটা প্যান্ডেল নাকি স্বর্গ বুঝতেই পারা যাচ্ছিল না।
এত
তো ভিড় ঠেলার পর অবশেষে মায়ের দর্শন।
ভিতরে
ভিতরে এত ভিড় ছিল যে আমাদের এক সেকেন্ডও দাঁড়িয়ে ফটো তোলার সুযোগ ছিল না, তাই বাইরে চলে আসলাম।
এবার
চলে যাব বলাকাতে, যেটা আমাদের বাড়ি থেকে টোটোতে লাগে পাঁচ থেকে সাত মিনিট, আর হেঁটে গেলে দশ থেকে পনেরো মিনিট লাগে। তবে আমরা আজকে টোটো করেই যাব, হেঁটে গেলে শাড়ি পরে আছে অনেকটা কষ্ট হয়ে যাবে। এখন যাচ্ছি টোটো ধরতে।
দেখো
দেখো, কথা বলতে বলতে প্যান্ডেলে পৌঁছেও গেছি। এখানকার প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এটা একটা প্রজাপতির উপরে করেছে, আর ভিতরে না সবকিছু বোতলের জিনিস দিয়ে তৈরি। তারপর প্যান্ডেলটা দেখার পর আমরা চলে আসলাম একটু খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে পাশের দোকান থেকে একটু কেনাকাটা করছিলাম, যেখানে যা নেবে সবই দশ টাকা।
এবার আজ।
এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের জন্য টাটা।